নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি, চিংড়ি দোপেঁয়াজা। প্রথমে চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার জন্য লাগবে হলো টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর হলো ডুমো ডুমো করে আলু, আর পেঁয়াজটা কিন্তু ডুমো ডুমো করে কাটা। আর ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে। এবারে গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। হ্যাঁ, চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি করে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। এপাশ ওপাশ করে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বাস ভাজা হয়ে গেল। এবার চিংড়ি মাছটাকে আমি তুলে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছই আমি এভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম ওই যে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর হলো শুকনো লঙ্কা। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, পেঁয়াজ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা ভাজার জন্য আমি কিন্তু একটু হলুদ দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার ডুমো করে রাখা আলুটা দিয়ে এটাকে আরও বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি আবার। এবার এটা ভাজা হতে হতে গ্যাসটা একটু কমিয়ে চলো আমরা পেস্টটা করে নিই। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর রসুন, আর হ্যাঁ, গোটা জিরেও কিন্তু দিয়েছি। সব কিছু দিয়ে আমি এটাকে একটা পেস্ট করে নেব। এবার আলু আর পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিব এখানে পেস্ট করা মশলাটা। মিক্সির বাটিতে যেটুকু মশলা লেগেছিল সেটাও আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলো লবণ, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু ব্যালেন্স আনে যে কোনো রান্নায়, তো চিনিটা অবশ্যই দিতে হবে। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা ভালো একটা কালার আসে, সুন্দর ফ্লেভার আসে, ততক্ষণ মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে আর মশলার থেকে আমার তেলও ছাড়তে শুরু করেছে। এবার কিন্তু আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি।
জলটাকে এবার আমি খুব ভালো মতন ফুটিয়ে নেব। ভালো মতন ফোটা হয়ে গেছে জলটা। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছ আর ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ 10 মিনিটের জন্য গ্যাস কমিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু একটা মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ঝোলটা নামিয়ে ফেলবো। এর থেকে আর বেশি শুকনো করলে তো ভাত দিয়ে এটা খাওয়া অসুবিধা হয়ে যাবে। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হলো গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। ঘিটা যার যেটা স্বাদ মতন, কেউ যদি বেশি ঘি পছন্দ করে তো এখানে আর একটু বেশি ঘি অ্যাড করতে পারে। এটা কিন্তু আমার একদম পুরোপুরি রেডি। এই যে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে প্লিজ পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।